সবাইকে নমস্কার। আপনারা দেখতেছেন এটা একটি এখানে বসবাসকৃত জুম্মদের, এটা কি বলে জুম কি ফার্মিং নাকি এই জমি চাষ। এটা হলো জুম্মদের জমি চাষ, জুম চাষ।
এটা জুম চাষ। জুম হলে তো ওই পাহাড়ের উপরে হবে।
হুম, এটা হলো সমতলে জুম চাষ। দেখেন এটা সমতলে জুম চাষ।
ক্ষেত আর কি।
এখানে সব দেখতেছেন, এখানে এই লাইনগুলো সব জুম্মদের। হুম স্যার আপনারা সীমা কোথায়? এখান থেকে নাকি?
সেখান থেকে ওখান থেকে।
ও অনেক বড় তো।
ওই ছোট লাইনগুলো আমাদের সব।
এই শত লাইন থেকে?
এই যে এই লাইন থেকে,
ও এই লাইন থেকে?
এই লাইন থেকে এবারে বিজু খাওয়াবো,
হুম হ্যাঁ, এই লাইন থেকে ওখান পর্যন্ত করতেছে এইগুলো এনারা।
মানে সবজি বা সবজি বা সবজি বাজি এ শীতল।
হুম আবার এখান থেকে ওখান পর্যন্ত আছে কয়েকজন, একজন এখানে আছে একজন। হুম ওখান থেকে এখানে আছে একজন, এখান থেকে আবার ওখানে আছে আরেকজন। এখানেও বিজি ফেলে, এখানেও বিজি রোপণ রোপণ করেছে। এখানে একটা বড় বড় ভাই, এখানে আরেকজন, আবার এখান থেকে এখানে আরেকজন আছে। এখান থেকে এখান থেকে আরেকজনের দেখেন। এখন এখানে কিছু লাগা হয়নি, আজকে আজকে লাগাবে যে। এখানে শুধু হরমুজ আর কুচু কুচু রোপণ করেছে। এখানে এগুলো খুচু এখনো গেজায়নি, আস্তে উঠে গেজাবে আর কি। এই খুচু, এই যে দেখা যায় এটা খুচু। হুম দেখেন সবাই কাজ টাজ করে বিকালের সময় এসে এই এই কাজগুলো করেছে। হুম যখন অর্থ হবে তখন এখান থেকে সবজি জমা করে রাখে শীতকালের জন্য। দেখেন কিন্তু এই এই জায়গা, যে জায়গাটা, এই জায়গাটা হলো ভাড়া করে নেয় আর কি, বছরে কিছু টাকা দিতে হয়।
এখানে এক এই সবগুলো দেখলাম পলিথিন সব ওনারা নিজেরা করেছে। শুধু এটা ট্রাক্টর দিয়ে একটা মাটিগুলো নরম করে এই যে এলগুলো আছে এই এলগুলো তুলে দেয় মেশিন দিয়ে। তারপর এখানে এসে যার যার জমি ভাগ করে নেয়, সীমাগুলো ভাগ করে নেয়। তারপর পলিথিন বিছে বিছানোর পর সবজি লাগানো কাজ শুরু করে দেয়। হুম, দেখেন এখানেও লাগাইছে, এটা মানে মুখ্য হবে যে। হুম, দেখেন যখন এখানে ইয়ে হবে তখন আবার আমি দেখাবো আপনাদেরকে। সারাকরণ যখন উঠতে তখন আমি দেখাবো আপনাদেরকে। সাথে থাকুন, সবাইকে ধন্যবাদ।